১৬ বছর বাংলাদেশে হাতে গোনা কয়েকটা মসজিদ ছাড়া অধিকাংশ মসজিদের ইমামদের কণ্ঠকে তালা রুদ্ধ করে রাখা হয়েছিল, কথা বলতে পারত না। বাংলাদেশের প্রশাসন এবং আলেম সমাজ, এই দুই শ্রেণীর মানুষকে যদি রাষ্ট্রের পক্ষ থেকে জোরপূর্বক চাপ না দিয়ে তাদেরকে যদি তাদের পূর্ণাঙ্গ স্বাধীনতা অনুযায়ী কাজ করতে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের চিত্রটা পাল্টে যাবে। প্রশাসনের জবানও চেপে ধরে, হাত চেপে ধরে, আর আলেমদের কণ্ঠকে চেপে ধরে। তবে আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে যতদিন ছিলাম, পরিস্থিতি আলহামদুলিল্লাহ সত্য কথা বলা থেকে আমাকে পিছুপা করতে পারে নাই। এখানে যখন গোলাগুলি চলেছে ওপেনে, তখন আমি সত্য কথাটাই বলেছি। অনেকেই বলেছে হুজুর এই সময় কি আসবেন বা কি হবে না হবে, কারো কথা কোনো কথা আমি কানে নেই নেই। তার কারণ হচ্ছে এই মিম্বারটা হচ্ছে একটা আমানত। এই মিম্বারটা আমানত না? আমানত। দুনিয়ার কাউকে পরোয়া করে একজন আলেম কথা বলতে পারে না, কারণ আমি কি কথা বলবো না বলবো সেটা আপনার থেকে আমার শিখতে হবে কেন?
আমি কি বলবো আর কি বলবো না সেটা আমার আল্লাহ তাআলা ১৫০০ বছর আগে কোরআন কারীম নাজিল করে আমারে শিখিয়ে দিয়েছে।
কোনটা বলা লাগে আর কোনটা বলা লাগে না ওইটা বুঝি না আমরা। তো আপনি কে? যদি আপনি মনে করেন আপনি সব ঠিক করবেন, তাহলে আপনি আসেন, আপনি কথা বলেন, আমাকে কথা বলতে হবে না। তো এই জন্য আলেমদের উচিত সব সময় সত্যের পক্ষে থাকা, ন্যায়ের পক্ষে থাকা। ন্যায়ের পক্ষে থাকলে, সত্যের পক্ষে থাকলে সাহায্য করবেন কে? সে আল্লাহ বলছেন, বান্দা ইদা জা নাসরুল্লাহ, যখন আমি আল্লাহর সাহায্য আসবে, ওয়াল ফাতহ, তারপরেই আসবে বিজয়। আল্লাহ বুঝিয়ে দিলেন, বান্দা দুনিয়াতে কোনো জাতি কোনোদিন আমি আল্লাহর সাহায্য ছাড়া বিজয় অর্জন করতে পারবে? এই বিজয় তো আমরা বহুবার অর্জন করেছি। বিজয় অর্জন করাটা যতটা না কঠিন, এই বিজয়কে ধরে রাখা, এই বিজয়ের উপরে টিকে থাকা তার চাইতে বেশি কঠিন, ঠিক না? ৪৭ একবার আমরা বিজয় অর্জন করতে পারলাম, ধরে রাখতে পারলাম না। ৭১-এ আবার বিজয় অর্জন করতে পারলাম, ধরে রাখতে পারলাম না। আবার যে বিজয় আপনারা অর্জন করার খুশিতে নাচানাচি করছেন, এটা কতক্ষণ ধরে রাখতে পারবেন তারও ঠিক নাই। কারণ ভবিষ্যতে যারা আসবে তারা যে জালিম এবং স্বৈরাচার হবে না, এই গ্যারান্টি আপনারা দিল কে? এই গ্যারান্টি আপনাকে কে দিয়েছে?